হ্যালো বন্ধু, আমি queen bengali kitchen থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে একটা কোকোনাট পাউডার ধোকা করে দেখাচ্ছি। দেখুন কি করে করি বন্ধু। আমি 1 কাপ ছোলার ডাল নিয়ে আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এবার ডালটা ভালো করে আমি ধুয়ে ছেঁকে নিয়েছি। বন্ধু, মিক্সচার গ্রাইন্ডে আমি ডালটা এবার পেস্ট করে নেব। আপনারা শিলও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি এক টুকরো বড় আদা দেব, 5টা কাঁচা লঙ্কা দেব, খুব ঝাল আছে। 2 চামচি কোকোনাট পাউডার দেব, হাফ চামচি নুন দেব। বন্ধু, এখন আমি চিনি দেব না, পরে চিনি দেব। আর অল্প জল দেব। আমি এবার ডালটা পেস্ট করে নেব। ডালটা পেস্ট হয়ে গেছে। এবার ডালটা আমি একটা বলে ঢেলে নেব। এবার বন্ধু, আমি একটা সেদ্ধ আলু রেখেছি, এইটা আলুটা এখানে ক্র্যাশ করে দেবো। কেন? তাহলে ধোকাটা আমার ভালো এঁটে থাকবে এবং ঝোলে দিলেও ভাঙবে না একদম। হাফ চামচি জোয়ান দেব, এরকম করে হাতে ঘষে হাফ চামচি জোয়ান দেব। আর যেহেতু বন্ধু কোকোনাট পাউডারটা মিষ্টি হয়, তার জন্য আমি ছোট 1 চামচি মিশ্রির গুঁড়ো দেব। এবার এটাকে ভালো করে আমি ফেটাবো। 2-3 মিনিট এরকম আপনারা একটু ফেটিয়ে নেবেন, তাহলে ধোকাটা খুব ভালো হয়। বন্ধু, আমি ফ্রাই প্যানে 2 চামচি তেল দিয়েছি, সাদা তেল, হাফ চামচি হিং দেব। এবার বন্ধু, আমরা ডালটা এর মধ্যে পেস্ট করেছি যে, ওই ডালটা দিয়ে দেব। এটা আমরা নাড়া দিতে থাকবো যতক্ষণ একটা মন্ডর মতন না হবে, আমরা এটা নাড়া দেব।
বন্ধু, আমরা একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা সমানে নাড়া দিতে থাকবো। 3 থেকে 4 মিনিট এরকম নাড়া দেবেন, একটা মন্ড মতন হয়ে আসবে, তারপরে এটা নামাবেন। দেখতে থাকুন বন্ধু, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আপনাদের মধ্যে, আমার পাশে থাকবেন। এটা আমাদের হয়ে গেছে। এবার থালায় আমি তেল মাখিয়ে নিচ্ছি। একটা থালা উল্টো করবেন, করে তার মধ্যে তেল মাখিয়ে নেবেন। এবার আমি এটা ঢেলে দেব। বন্ধু, এভাবে করে নেবেন। এবার আস্তে একটা বেলুন চাকি দিয়ে আস্তে করে উপরে বেলুন চাকিটাও তো তেল মাখাবেন। তেল মাখিয়ে আস্তে করে এরকম আলতো হাতে চারিদিক দিয়ে এটা সমান করে দেবেন, একদম হালকা হাতে বন্ধু। ফ্রিজে রেখে দেবেন, 10-5 মিনিট ফ্রিজে রেখে দেবেন, একদম সুন্দর শক্ত হয়ে যাবে। বন্ধু, আমাদের ধোকাটা আমরা ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছি। এবার আমি একটা মশলা করে নেব। আদা নিলাম, বড় এক টুকরো আদা নিলাম, কাজু বাদাম নিয়েছি কিছুটা কাজু বাদাম, 8টা পাকা লঙ্কা, মানে কাঁচা লঙ্কা পাকা 8টা, একটা টমেটো, 2 চামচি কোকো পাউডার, বড় 2 চামচি আমি কোকো পাউডার, আর সামান্য জল দেব। এটা আমি পেস্ট করে নেব। বন্ধু, আমাদের পেস্টটা হয়ে গেছে। এবার আমরা ঢেলে নেব বাটির মধ্যে। হ্যাঁ বন্ধু, আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়ে এসেছি। আপনারা এটা কাটার সময় একটু ছুরিতে তেল মাখিয়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে কাটা যাবে। থালাটা ঘুরিয়ে নেবেন, ঠিক অপোজিটে দিক দিয়ে আবার এরকম করে কেটে নেবেন।
আমাদের সবগুলো দেখুন কি সুন্দর উঠে গেছে একদম। এরকম করে বন্ধু করে নেবেন। এবার আমি কড়াইতে তেল দেব। সাথে একটু তেল বেশি লাগে, কারণ এটা ফ্রাই করতে হয় ভালো মতন করে। আপনারা একটু বাড়িয়ে তেলটা গরম হয়ে গেলে একদম অল্প করে দেবেন, অল্প করে দিয়ে আস্তে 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 দিয়ে দেবেন। বন্ধু এইভাবে ধোকাগুলো ভেজে নেবেন অল্প অল্প করে, একবারে দেবেন না, দুবারে এটা ভেজে নেবেন লাল লাল করে। এইভাবে আমরা ধোকাগুলো পুরো ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে উল্টে দেবো, পুরো লাল হয়ে যাবে বন্ধু। তারপরে আমরা তুলে নেব। একদম অল্প আঁচে বড়াগুলো ভাজবেন, একদম গ্যাসটা অফ করে দেবেন, একদম কম করে দেবেন, একদম কম করে ভাজবেন। আমাদের ধোকাটা একবার ভাজা হয়ে গেল, এইভাবে তুলে নেবেন। এরকম লাল লাল করে বন্ধু ভাজবেন। হ্যাঁ বন্ধু দেখুন এরকম ঠিক ভেতরটা এরকম ভাজা হবে। ফ্রাই প্যানে আগে তেল রয়েছে, আমি আর তেল দেব না। এর মধ্যে এক চামচি ঘি দেব। দুটো শুকনো লঙ্কা দেব, দুটো তেজপাতা দেব, একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দেব। আলুগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দেবো একটু, এক চামচি ধনের গুঁড়ো, এক চামচি জিরের গুঁড়ো, বড় এক চামচি জিরের গুঁড়ো, সামান্য মিষ্টি। এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে বন্ধু আমরা এটা নাড়া দিতে থাকবো একটু।
হ্যাঁ বন্ধু, এইগুলো আমরা একটু সাইড করে মধ্যিখানে একটু গোটা জিরে দেব। এবার বন্ধু আমি একটা আলু ম্যাশ করে রেখেছি, ছোট একটা আলু, সেইটা দিয়ে দেব। এবার ওর মধ্যে বড় এক চামচি গরম মশলা রেখেছি, সেটা দিয়ে দেব। বন্ধু আমরা পেস্ট করে রেখেছিলাম কাজু বাদাম, কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা আর টমেটো আর কোকো পাউডার দিয়ে এবার এইটা আমরা দিয়ে দেব। গ্যাসটা বাড়িয়ে বন্ধু এবার আমরা এটা কিছুক্ষণ নাড়া দিতে থাকবো 2 থেকে 3 মিনিট। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। বন্ধু এটা ফুটে উঠলে তারপরে আমরা ধোকাগুলো ছেড়ে দেব। এবার উপর দিয়ে আমরা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমাদের ঝোলটা ফুটে গেছে, এবার ধোকাগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেব। এভাবে করে খাবেন, দেখবেন কত সুন্দর লাগে। সবাইকে করে দেবেন, খুব প্রশংসা করবে লোকে। বন্ধু আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আমার রান্নাগুলো কেমন হচ্ছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার সঙ্গে থাকবেন। বন্ধু আমাদের এটা হয়ে গেছে, এবার আমরা এই বাদবাকি ঘিটা দিয়ে দেব। ঘি দিয়ে এবার আমরা নাড়া দিয়ে গ্যাস অফ করে দেব।
দেখুন বন্ধু, 2 দিন ধরে রসার মধ্যে থাকলেও ধোকা ভাঙবে না। আপনারা ধোকাটা যখন ডাল মাখবেন, কড়াইতে দেবেন, তার আগে একটা আলু সেদ্ধ করে ক্র্যাশ করে দিয়ে দেবেন, পেস্ট করে, ধোকা কোনো সময় ভাঙবে না। দেখুন বন্ধু, আপনারা করে খাবেন ধোকার ডালনা কিরকম হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন।